হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা বিভিন্ন পেজে এবং বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে ব্যাচেলার কম্বো বিক্রি করা হয় স্বপ্না সুপার শপ থেকে। তো ঢাকাতে বিভিন্ন স্বপ্না সুপার শপে যায় মানুষ ভিডিও করে আয়না তারপরে ছাড়ছে। তো আমি শুনলাম, খোঁজ নিয়ে দেখি আমাদের হাজীগঞ্জ স্বপ্না সুপার শপে এই ব্যাচেলার কম্বোটি বিক্রি করা হবে। তো আজকে আসলাম আপনাদের সাথে নিয়ে দেখবো যে ব্যাচেলার কম্বোটি কেমন, গোস্তের মান কেমন এবং কতটুকু দেয়। তো আজকের ভিডিও শুরু করা যায়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনার?
ইনশাল্লাহ ভালো। ভাই, আপনাদের এখানে কি ব্যাচেলার কম্বোটি আছে?
জি স্যার, আমাদের এখানে ব্যাচেলর কম্বো পাওয়া যাচ্ছে। আপনার কয়টা লাগবে স্যার?
আমার একটা লাগবে। আর এই ব্যাচেলার কম্বোটিতে আপনার মূলত মাংস কতটুক থাকে, সলিড মাংস, হাড় কতটুক থাকে আর আলু কতটুক থাকে, আমাকে একটু বিস্তারিত বলেন।
জি স্যার, ধন্যবাদ স্যার। আমাদের এখানে স্যার সলিড মাংস থাকবে এক দেড়শো গ্রাম, আর হাড় থাকবে পঞ্চাশ গ্রাম, আর আর আলু থাকবে একশো গ্রাম।
আচ্ছা, তাহলে আমাকে একটা দেন।
জি স্যার, আপনি দাঁড়ান তাহলে, আমি আপনার সামনেই বানিয়ে দিচ্ছি। একশো পঞ্চান্ন আছে।
আপনি এই ব্যাচেলার কম্বোটি নিতে চাইলে আপনার সামনেই বানিয়ে দেওয়া হবে। এই ব্যাচেলার কম্বোটিতে আপনার হচ্ছে সলিড মাংস থাকবে একশো পঞ্চাশ গ্রাম, আর এর সাথে হাড্ডি থাকবে পঞ্চাশ গ্রাম, এর সাথে আলু থাকবে আরো একশো গ্রাম। সব মিলিয়ে আলু এবং মাংস মিলে এই কম্বোটির ওজন থাকবে তিনশো গ্রাম। আর এই কম্বোটির দাম হচ্ছে একশো ষাট টাকা। আপনারা এই কম্বোটি নিতে চাইলে আপনাদের সামনেই বানিয়ে দেওয়া হবে এই কম্বোটি। আপনারা এই কম্বোটি ক্রয় করতে হলে চলে যেতে হবে হাজীগঞ্জ স্বপ্না সুপার শপে। তাহলে আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আপনারা দেখছিলেন আমি ব্যাচেলার কম্বো নিয়েছিলাম, তো ওটার দাম হচ্ছে একশো ষাট টাকা। আমি দিয়েছিলাম পাঁচশো টাকার নোট, আমাকে দিয়েছে তিনশো চল্লিশ টাকা। এই হচ্ছে স্লিপটি বিল পেমেন্ট করার পরে।